বাদশা বলতেছে, এই বন্ধু, কিছুই বললাম না, এটা কি বিগত দিনের সেই গাভী, যে গাভীতে 30টা গাভীর দুধ হয়েছিল? বলল হ্যাঁ বন্ধু, 30টা গাভীর দুধ হয়েছিল, কিন্তু আজকের কেন জানি আজকের 2-3 দিন এমন হচ্ছে, আজকেরও দেখলাম যে গাভীর থেকে আমি 30টা গাভীর দুধ দহন করেছি, একই গাভীর থেকে 1 কেজির বেশি দুধ হয় না। বাদশা বলতেছে, বন্ধু, এর কারণ কি হতে পারে? তখন কাঠুরিয়া বলতেছে, বন্ধু, কাঠুরিয়া তো চেনেন না, জানেন না, তার সামনে বাদশা, ওই দেশের বাদশা বলতেছে, বন্ধু, আমার মনে হয় আমাদের দেশের রাজা ইতিমধ্যে তিনি জুলুম শুরু করেছে। কারণ বাদশা তো তার সামনে বয়ে রয়েছে, কিন্তু তিনি তো চেনেন না। বাদশা তিনি নিজেকে বেদুইন একজন মুসাফির পরিচয় দিয়েছে। খুব ভালো করে আলোচনাটি শুনবেন, হৃদয়ঙ্গম করবেন, কাজে লেগে যাবে। একান্ত আপনজনেরা, এই কথা যখন রাজা বাদশা বলতেছে, বন্ধু, এটা মনে হয়, বলল হ্যাঁ, আমার 30 গাভীর দুধ যে এক গাভীতে হয়তো দুধ বন্ধ হয়ে গেছে, দুধের ওলানের দরজা বন্ধ হয়ে গেছে, রহমতের দরজা বন্ধ হয়ে গেছে। আমার মন বলে বন্ধু, আমাদের দেশের বর্তমান যিনি রাজা তিনি মানুষের উপরে জুলুম শুরু করে দিয়েছে, এই জন্য আল্লাহ রহমত বরকতের দরজা বন্ধ করে দিয়েছে। বাদশা তখন কাঠুরিয়াকে বুকের সঙ্গে জড়ায় ধরে তিনি বলতেছে, বন্ধুরে, রহমত বরকতের দরজা বন্ধ করতে হলে জুলুম করা লাগে না, বরকত বন্ধ হওয়ার জন্য জুলুম লাগে না, আর বরকত চালু করার জন্য ইনসাফ করা লাগে না। শুধু জুলুমের নিয়ত যদি কেউ করে তাতে রহমত আর বরকতের দরজা বন্ধ হয়ে যায়। আর ইনসাফের নিয়ত করলে ইনসাফ করা লাগে না। ইনসাফের নিয়ত যদি করার জন্য কোনো মানুষ নিয়ত করে তাহলে মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে রহমত আর বরকতের দরজা খুলে যায়। ওই বাদশা তিনি নিজের পরিচয় তো তিনি দিলেন না, তিনি ওইখান থেকে তিনি আবার তিনি কি করলেন, রাতে ওই বাড়ির কাঠুরিয়ার বাড়িতে তাহাজ্জুদের নামাজ পড়লো। তাহাজ্জুদের নামাজ পড়ে তিনি তওবা করতেছে আর বলতেছে, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতেছে, রব্বি করিম, আমি তওবা করলাম, আমি যে একটা জুলুমের নিয়ত করছি তার গাভীটা আমি জুলুম করে ছিনাইয়া নিয়ে যাব।
ছোট্ট জুলুমের কারণে তুমি আল্লাহ বরদাস্ত করো নাই, তুমি রহমতের বরকতের দরজা তুমি বন্ধ করে দিয়েছো। আমি আজকে নিয়ত করলাম রব, জীবনে যতদিন পৃথিবীর জমিনে আমি বেঁচে থাকবো, আমি যতদিন বাদশাহিত্বের চেয়ারে থাকবো, আমি নিয়ত করলাম জীবনে কোনোদিন কোনোদিন আমি মানুষের পরে জুলুম করব না। আল্লাহ আমি তোমাকে কথা দিলাম, ওয়াদা করলাম, আমি তওবা করলাম, আমি জীবনে কোনোদিন মানুষের পরে জুলুম করব না। এই তওবা করি এক সপ্তাহ পরে রাজা আবার চলে গেছে কাঠুরিয়ার বাড়িতে। তিনি শিকার করার উদ্দেশ্যে আবার চলে গেল। তিনি চিন্তা করতেছে আজকে দেখবো আমি যে রাত্রে তওবা করলাম, আর জুলুম করবো না, দেখি আল্লাহর পক্ষ থেকে কি ফয়সালা হয়েছে। তিনি এক সপ্তাহ পরে আবার কাঠুরিয়ার বাড়িতে সন্ধ্যার মুহূর্তে যে মেহমান হলো, কাঠুরিয়া বলল, বন্ধু আসো, তোমার মতো মেহমান পেয়ে আমি বড় খুশি। এর পরবর্তীতে সন্ধ্যাবেলা সব গরুগুলি আসলো। আসার পরে আজকের কাঠুরিয়া ওই একই গাভীটার উলান দহন করলো, কিন্তু আজকের উলান দহন করার সঙ্গে সঙ্গে লক্ষ্য করলো যে ওই একই গাভীতে আবার বিগত 30 গাভীর দুধ আল্লাহ পাক দিয়ে দিয়েছে। 30 গাভীর দুধ দিয়েছে। যে গাভীর তো কি বলে দুধের বরকত আল্লাহ বন্ধ করে দিয়েছিল, আল্লাহ আবার বরকতের দরজা খুলে দিয়েছে। আবার গাভীর ওলান থেকে 30 গাভীর দুধ যখন তিনি পাইছে, এবার বাদশা ডাক দিয়ে বললে, বন্ধুরে এটা কোন গাভী? এটা কি সেই গাভী যে গাভী ইতিমধ্যে 1 কেজি দুধ হইতো, এটা কি সেই গাভী? বলে হ্যাঁ। বলে ও বন্ধুরে, 1 কেজি দুধ হইতো গতকাল, কিন্তু আজকের আবার 30 গাভীর দুধ হচ্ছে, বিষয়টা কি তোমার কি মনে হয়? কাঠুরিয়া বলল, বন্ধুরে আমার মনে হয় আমাদের দেশের বাদশা জুলুম বন্ধ করে দিয়েছে, আমাদের দেশের বাদশা জুলুম বন্ধ করে দিয়েছে, তিনি আর জুলুম করবে না বলে তওবা করেছে। আমার মনে হয় আমাদের বর্তমান আমাদের দেশের বাদশা তিনি দেশের পরে জনগণের পরে ইনসাফ করবে এই মর্মে আল্লাহর কাছে তওবা করেছে, এই জন্য আল্লাহ বুঝি আবার বরকতের দরজা চালু করে দিয়েছে। এবার বাদশা তিনি নিজেকে আর তিনি ধরে রাখতে পারল না, কাঠুরিয়াকে জড়ায় ধরে অঝরে কাঁদে আর বলে, বন্ধুরে আমার আসল পরিচয়টা আজকের দিয়ে দেয়। আমার আসল পরিচয় হলো আমি এই বর্তমান এদেশের আমি বর্তমান বাদশা, আমি এটা আমার পরিচয়, কিন্তু আমি প্রথমে পরিচয় দেই নাই। তার কারণ হলো আমি যদি বাদশাহিত্বের পরিচয় দেই তাহলে তোমার মতো গরিব কাঠুরিয়া তোমার বাড়িতে আমার জায়গা দিত না।
এ বন্ধু, এই জন্য রহমত আর বরকতের দরজা বন্ধ করতে হলে জুলুম করা লাগে না। যখন কোনো মানুষ জুলুমের নিয়ত করে, দেশের কোন বাদশা যখন জুলুমের নিয়ত করবে, খারাপ কোন চিন্তা তার মনে উদয় হবে, তখন থেকে আল্লাহ পাক তার রহমত আর বরকতের দরজা বন্ধ করে দিয়ে দেয়। জমিনে আযাব আর গজব মহামারী শুরু হয়ে যায়। এটা হলো আয়াতের অর্থ। এই জন্য মানুষের উপরে জুলুম করা যাবে না, মানুষের উপরে জুলুম করা যাবে না। ছোট্ট আর একটা ঘটনা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার একটা গোলাম ছিল। তিনি একদিন তিনি গোলাম একটা ভুল করার কারণে আবু বকর একটু রেগে গেল। রেগে যাওয়ার পরে গোলামের তিনি কানটা ধরে একটা মলা দিল। এটাকে আপনারা কি বলেন? কান ধরে যখন টান দেয় না বাচ্চাদের দুষ্টামি করলে, কান মলা দিল। মলা দেওয়ার পরে ওই গোলাম বলল, আবু বকর, তুমি আমার মনিব হতে পারো, কিন্তু আমি তোমার গোলাম, আমি তোমার চাকর, কিন্তু আমি যে ব্যথা পেয়েছি নিশ্চয় এটা জুলুমের পর্যায়ে চলে যাবে কিনা। আবু বকর সিদ্দিক সঙ্গে সঙ্গে তিনি নতজানু হয়ে গোলামের সামনে, চাকরের সামনে যায় আবু বকর বলতেছে, এ গোলাম, আমার ভুল হয়ে গেছে যে আপনি তোমার কানটা আমি মলা দিয়েছিলাম। আবু বকর কানটা নিয়ে আগায়া দিয়ে বলল, যেইভাবে কান মলা দিয়েছিলাম তুমিও আমার কানটা এইভাবে মলা দিয়ে দাও, কারণ আমি আবু বকর কোনো জুলুম করেছি এই ধর্মের এই মর্মের কোনো কাজ নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াইব না। এই কথা যখন বলেছে হযরত ওমর, তিনি পাশে দাঁড়িয়েছিল। ওমর চিৎকার দিয়ে বলল, এ গোলাম, তুমি আবু বকরের কান মলা দিও না, বরং তুমি ওইখান থেকে তুমি চিৎকার করে বলে দাও, আবু বকর সিদ্দিক, আমি আপনারে ক্ষমা করে দিয়েছি, ক্ষমা করে দিয়েছি, আপনার পরে আমার আর কোনো অভিযোগ নাই। সঙ্গে সঙ্গে আবু বকর তিনি বলল, আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বদরের যুদ্ধের সময় সাহাবীদেরকে তিনি কাতার বন্দি করে তিনি বলল, তোমরা কাতার সোজা করো। একজন যুবক সাহাবী, তার বড় তেজ, ইমানি তেজ, তিনি আগায়া সামনে এসেছে যাতে নবীজির সামনে আমি পড়ি, নবীজি আমারে দেখে। আল্লাহ নবীর হাতে লাঠি ছিল, লাঠি দিয়ে সাহাবীকে একটা গুঁতা দিয়ে বলল যে তুমি কেন আগে আসতেছো, তুমি লাইনে দাঁড়াও, তুমি কাতার বন্দি হয়ে দাঁড়াও, লাইনে দাঁড়াও। সাহাবী তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার লাঠি দিয়া গুঁতা দিয়েছেন, আমার পেটে কিন্তু ব্যথা লাগছে নবীজি, আমি ব্যথা পেয়েছি। আল্লাহ নবী তখন চিন্তা করতেছে, কুরআনের আয়াত সামনে হাজির, কোরআনের আয়াত সামনে হাজির। এমন সময় নবীজি তখন জামাটা উঁচু করে বলল, লাঠিটা হাতে নাও, লাঠি হাতে নিয়ে তুমি যেই রকম ব্যথা আঘাত পাইছো ওইভাবে তুমি আমার পেটে আঘাত করো, অসুবিধা নাই। ওই সাহাবীর হাতে লাঠি নিল, লাঠি নিয়ে তিনি একটা সুযোগ তালাশ করতেছিল, তিনি একটা ধান্দায় ছিল। এই লাঠি নিয়ে নবীজিকে আঘাত করার নাম কইরা লাঠি ফেলে দিয়ে নবীজিকে জড়াইয়ে ধরে জড়াইয়ে ধরে অঝরে কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কষ্ট নিয়েন না, ব্যথা নিয়েন না, এটা ছিল আমার একটা কৌশল, একটা অভিনয়। আমি এই কৌশল না করলে আপনার সিনার সঙ্গে আমি তো সিনা লাগাইতে পারতাম না। আমার ভয় হইতেছে যদি আমি যুদ্ধের ময়দানে যাওয়ার পথেও মারা যাই নবী গো, কবরে আমার উপায় কি হবে? কবরের চিন্তা বড় আমার পেরেশানিতে ফেলে দিয়েছে, কবরের চিন্তা আমারে বড় কাঁদায়। এই জন্য আজকের আমি মহা সৌভাগ্যবান মনে হচ্ছে, নবীর শরীর মোবারকখানা আমার শরীরে আমি একটু ঘষা দিতে পেরেছি, ছোঁয়াইতে পেরেছি, লাগাইতে পেরেছি। এই বিনিময় হয়তো কবরের আযাব আমাকে, কবরের আযাব আল্লাহ মাফ করবেন, কবরের মাটি আমার সঙ্গে তিনি কঠোরতা প্রকাশ করবে না। এই জন্য আজকের যে আলোচনাগুলি আমরা শুনলাম, যে আলোচনাগুলি আমরা করলাম, আল্লাহ পাক আমাদেরকে মানার তৌফিক দিন। ইন্নাল্লাহা।